আজকে আমরা কথা বলবো the millionaire next door বইটা নিয়ে। আর এই বইটা সম্পদ নিয়ে আমাদের অনেক ধারণাকে কিন্তু একদম নাড়িয়ে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন করি। একজন কোটিপতি বা মিলিয়নেয়ারের কথা ভাবলে আমাদের চোখে ঠিক কী ধরনের ছবি ভেসে ওঠে? খুব সম্ভবত দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক, বিশাল আলিশান বাড়ি, এরকমই কিছু একটা, তাই না? আসলে সিনেমা, সোশ্যাল মিডিয়া এগুলো দেখতে দেখতে আমাদের মাথায় এই ছবিটাই তো গেঁথে গেছে। কিন্তু বাস্তবতা কি আসলেই এমন? এই বইয়ের রিসার্চ কিন্তু আমাদের এই ধারণাটাকেই একদম ভেঙে দেয়। দেখা গেছে বেশিরভাগ সত্যিকারের কোটিপতি দেখতে আমাদের পাশের বাড়ির ভীষণ সাধারণ একজন মানুষের মতোই। তাদের জীবনে কোনো বাড়তি জাঁকজমক নেই, আছে খুব সাধারণ একটা জীবনযাপন। তাহলে তাদের আসল রহস্যটা কি? এখানেই আমরা চলে আসছি আমাদের প্রথম পর্বে, মিতব্যয়ী বাস্তবতা বা the frugal reality. আসল সম্পদ কিন্তু লোক দেখানো জৌলুসে তৈরি হয় না, বরং মিতব্যয়িতার একটা শক্ত ভিতের ওপর গড়ে ওঠে। মিতব্যয়িতা বা ফ্রুগ্যালিটি মানে কিন্তু কৃপণতা নয়, একদমই না। এটা আসলে একটা স্মার্ট লাইফস্টাইল। মানে হলো নিজের যা আছে সেটার সঠিক ব্যবহার করা, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা, আর আজকের ছোট ছোট আনন্দের চেয়ে ভবিষ্যতের বড় আর্থিক লক্ষ্যগুলোকে বেশি গুরুত্ব দেওয়া। আর এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় সত্যিটা। ব্যাপারটা আয়ের না, অভ্যাসের। কে কত টাকা আয় করছে তার থেকে অনেক বেশি জরুরি হল সেই টাকাটা সে কিভাবে ব্যবহার করছে। এই একটা কথাই কিন্তু পুরো আলোচনার মূল ভিত্তি। তো আমরা তো বুঝলাম যে অভ্যাসটাই আসল। এখন চলুন আমাদের দ্বিতীয় পর্বে কিছু বাস্তব উদাহরণের মাধ্যমে দেখি এই সম্পদ তৈরির অভ্যাসগুলো আসলে কিভাবে কাজ করে। ধরুন রাহুল আর ফাহিম দুজনেরই মাসে আয় 50,000 টাকা। রাহুল কি করে? ইএমআই দিয়ে লেটেস্ট আইফোন কেনে, ব্র্যান্ডের পোশাক পরে, বাইরে খাওয়া দাওয়া করে আর লোনের টাকায় বাইক চালায়। মাস শেষে তার জমানোর খাতা একদম শূন্য। অন্যদিকে ফাহিম একটা সাধারণ ফোন ব্যবহার করে, দরকার পড়লেই কেনাকাটা করে আর প্রতি মাসে 15-20 হাজার টাকা বাঁচিয়ে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে। এবার ভাবুন তো 10 বছর পর কি হবে? এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা বিশাল পার্থক্য করে দেবে। ফাহিম তখন কোটিপতি হওয়ার পথে অনেকটাই এগিয়ে যাবে, আর রাহুল হয়তো তখনও লোন আর দুশ্চিন্তার মধ্যেই আটকে থাকবে। গাড়ি কেনার সময়ও কিন্তু এই একই মানসিকতার পার্থক্য দেখা যায়। জনি ধরুন স্ট্যাটাস দেখানোর জন্য 16 লাখ টাকা লোন করে একটা নতুন গাড়ি কিনল। ফলাফল বিশাল অঙ্কের মাসিক কিস্তি আর মেনটেন্যান্সের খরচ। আর অন্যদিকে রবি, সে নিজের প্রয়োজন মেটানোর জন্য 5-6 লাখ টাকায় একটা ভালো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনল, কোনো লোন ছাড়াই, আর বাকি টাকাটা সে দারুণভাবে বিনিয়োগ করে দিল।
আর এটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্যিকারের সম্পদশালীরা গাড়িকে স্ট্যাটাস সিম্বল হিসেবে দেখে না, বরং একটা প্রয়োজনীয় জিনিস হিসেবে দেখে। তারা খুব ভালো করেই জানে যে এটা একটা ডিপ্রিশিয়েটিং অ্যাসেট, মানে সময়ের সাথে সাথে এর দাম কেবল কমতেই থাকবে। আমরা এতক্ষণ ব্যক্তিগত অভ্যাসের কথা বললাম, কিন্তু এই অভ্যাসগুলো তো আর এমনি এমনি তৈরি হয় না। চলুন তৃতীয় পর্বে দেখি একটা পরিবার কিভাবে আমাদের আর্থিক সিদ্ধান্ত আর স্বাধীনতার উপর গভীর প্রভাব ফেলে। বইটাতে একটা দারুণ টার্ম ব্যবহার করা হয়েছে, ইকোনমিক আউটপেশেন্ট কেয়ার বা ইওসি। সহজ ভাষায় এর মানে হল সচ্ছল বাবা মায়েরা যখন তাদের বড় হয়ে যাওয়ার সন্তানদের নিয়মিত টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, যেমন ধরুন বাড়ি বা গাড়ি কিনে দেওয়া বা ব্যবসার জন্য টাকা দেওয়া। আপাতদৃষ্টিতে এটা তো ভালোবাসারই প্রকাশ মনে হয়, তাই না? কিন্তু রিসার্চ বলছে এর একটা অন্ধকার দিকও আছে। এই ধরনের সাহায্য প্রায় সন্তানদের আর্থিক শৃঙ্খলা নষ্ট করে দেয়। তারা অতিরিক্ত খরচ করতে শেখে আর নিজের পায়ে দাঁড়ানোর জন্য যে কষ্ট আর দক্ষতা দরকার সেটা আর তৈরি হয় না। এই কথাটা কিন্তু পুরো বিষয়টার সারমর্ম। যে টাকা নিজে উপার্জন করা হয় না, সেই টাকার প্রতি আসলে সম্মান বা যত্ন তৈরি হয় না। কষ্ট করে আয় করা টাকার মূল্যটাই তো অন্যরকম। তাহলে সমাধান কি? বইটাতে কিছু দারুণ উপায় বলা হয়েছে। যেমন ছোটবেলা থেকেই ছেলেমেয়েদের টাকা পয়সার ব্যাপারে শেখানো, তাদের মধ্যে দায়িত্ববোধ তৈরি করা, জমানোর অভ্যাস গড়ে তুলতে সাহায্য করা, আর অবশ্যই কাজ করে উপার্জন করতে উৎসাহ দেওয়া। বেশ, আমরা কোটিপতিদের লাইফস্টাইল আর পারিবারিক প্রভাব নিয়ে তো কথা বললাম। এবার চলুন চতুর্থ পর্বে তাদের পেশা নিয়ে আরও একটা জনপ্রিয় ধারণা ভাঙা যাক। আমাদের সমাজে ডাক্তার বা ইঞ্জিনিয়ারদের মতো পেশাকে খুব সম্মানের চোখে দেখা হয়। আমরা ভাবি এরাই সবচেয়ে ধনী হয়, কিন্তু বইটার গবেষণা বলছে প্লাম্বার, ওয়েল্ডার বা ছোট ব্যবসার মালিকদের মতো সাধারণ পেশার মানুষরাই প্রায় বেশি সম্পদশালী হন। কারণটা কি? কারণ তথাকথিত হাই স্ট্যাটাস পেশার মানুষরা প্রায় তাদের স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে আয়ের একটা বড় অংশ খরচ করে ফেলেন। অন্যদিকে অন্য পেশার মানুষরা কম প্রতিযোগিতার সুযোগ নেন আর নীরবে সম্পদ গড়ে তোলেন। তার মানে মূল শিক্ষাটা হল, আসল কোটিপতিরা প্রায়ই চকচকেময় পেশার পেছনে না ছুটে এমন সব বাস্তবসম্মত আর কম প্রতিযোগিতামূলক ফিল্ড বেছে নেয় এবং সেখানে নিজেদের সেরাটা দিয়ে রাজত্ব করে। এতক্ষণের আলোচনা থেকে আমরা অনেক কিছু জানলাম। চলুন এবার আমাদের শেষ পর্বে এইসব শিক্ষার সারসংক্ষেপ হিসাবে একটা চেকলিস্ট দেখে নেওয়া যাক, যা কোটিপতি হওয়ার পথে আমাদের সাহায্য করতে পারে। কোটিপতিদের ৭টা মূল অভ্যাস। ১. তারা সবসময় তাদের আয়ের চেয়ে কম খরচে চলে। ২. তারা তাদের সময়, শক্তি আর টাকা খুব দক্ষতার সাথে সঠিক জায়গায় লাগায়।
৩. লোক দেখানো স্ট্যাটাসের চেয়ে আর্থিক স্বাধীনতাকে তারা অনেক বেশি জরুরি মনে করে। ৪. তারা আর্থিকভাবে পুরোপুরি নিজের ওপর নির্ভরশীল। ৫. তারা সবসময় টাকা পয়সার ব্যাপারে নতুন কিছু শিখতে চায়। ৬. তারা বাজারের সুযোগগুলো খুব দ্রুত ধরতে পারে। এবং ৭. তারা নিজেদের জন্য সঠিক পেশাটা বেছে নেয়। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করুন তো, এই পুরো তালিকায় কিন্তু একবারও অনেক বেশি আয় করতে হবে এই কথাটা বলা হয়নি। কারণ ধনী হওয়াটা শুধু আয়ের ওপর নির্ভর করে না, এটা প্রায় পুরোটাই সঠিক অভ্যাসের উপর নির্ভরশীল। আর এটাই হয়তো বইটার সবচেয়ে শক্তিশালী বার্তা। ধনী হওয়াটা কোনো ভাগ্যের খেলা না, কোনো লটারি জেতাও না। এটা হলো বছরের পর বছর ধরে গড়ে তোলা একঘেয়ে কিন্তু অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ আর পরিকল্পিত জীবনযাপনের ফল। তাহলে এখন প্রশ্নটা হলো, এই অভ্যাসগুলোর মধ্যে কোনটা হতে পারে আমাদের নতুন আর্থিক জীবনের প্রথম পদক্ষেপ? একটু ভাবা যাক আর আজ থেকে শুরু করা যাক।
The Millionaire Next Door আমাদের শেখায়: ১. সংযম হল ধনী হবার প্রথম শর্ত। মিলিয়নিয়াররা কখনোই ফালতু খরচ করে না। তারা আয়ের চেয়ে কম খরচ করে, এটিই তাদের সবচেয়ে বড় শক্তি। বইটির গবেষণায় দেখা যায়, অধিকাংশ মিলিয়নিয়ার বিলাসবহুল জীবনযাপন করে না। তারা সাধারণ এলাকায় থাকে, সাধারণ গাড়ি চালায়, সাধারণ পোশাক পরে। উদাহরণ, ধরুন দুইজনেরই মাসে ১ লাখ আয়। ব্যক্তি এ আইফোন, বারবার বাইরে খাওয়া, ব্র্যান্ডেড ড্রেস সব কিনে ফেলে। মাসের শেষে টাকা নেই। ব্যক্তি বি সাধারণ ফোন, সাধারণ পোশাক, অপ্রয়োজনীয় খরচ বাদ, মাসে ৩০-৪০ হাজার সঞ্চয় বা বিনিয়োগ। ১০ বছর পরে এ একদম একই জায়গায় আটকে থাকবে আর বি হয়ে যাবে লাখপতি বা কোটিপতি। সংযম ধনীর প্রথম চরিত্র। ২. গাড়ি বা ব্র্যান্ড লাক্সারি নয়, আর্থিক ফাঁদ, ট্র্যাপ। বইটিতে বলা হয়েছে, যারা সত্যিকারের ধনী তারা গাড়ি কেনে খুব হিসেব করে। তারা বিএমডব্লিউ, অডি বা মার্সিডিজের পেছনে দৌড়ায় না, কারণ এসব দ্রুত মূল্য কমে। মিলিয়নিয়াররা শক্তি ব্যয় করে না স্টেটাস সিম্বলের জন্য। উদাহরণ, একজনের আয় মাসে ১.৫ লাখ, কিন্তু ইএমআই দিয়ে ৩০ থেকে ৫০ লাখ টাকার গাড়ি কেনে। অন্যজন মাসে ৮০,০০০ আয় করেও ৭ থেকে ৮ লাখ টাকার এফিশিয়েন্ট কার কিনে সঞ্চয় করে। দ্বিতীয় ব্যক্তি আর্থিকভাবে নিরাপদ, প্রথমজন পুরো জীবন ঋণের চাপে। ধনী হওয়া মানে দামি জিনিস কেনা নয়, সঠিক জিনিস কেনা। ৩. সম্পদ, ওয়েলথ not equal to আয় বা ইনকাম। এটা বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। অনেক আয় মানেই ধনী নয়। অনেকের আয় ২-৩ লাখ হলেও সঞ্চয় নেই, ঋণ আছে, ক্রেডিট কার্ড মিনিমাম পেমেন্ট দেয়, তারা আসলে ভেতরে ভেতরে দরিদ্র।
উদাহরণ, একজন ডাক্তার মাসে 4 লাখ আয় করে, কিন্তু বাড়ি, গাড়ি, ক্লাব, বিলাসী জীবন, লোন সব মিলে কোনো টাকা সেভ নেই। অন্যদিকে একজন ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার হয়তো মাসে 1 লাখ আয় করে, কিন্তু সঞ্চয় প্লাস বিনিয়োগ 50%। কে ধনী? দ্বিতীয়জন, কারণ তার সম্পদ আছে, শুধু আয় নয়। 4, সময়কে টাকার মতো বিনিয়োগ করো। মিলিয়নিয়ারদের একটি সাধারণ বৈশিষ্ট্য হল তারা সময়কে অবহেলা করে না, অপ্রয়োজনীয় কাজ বা লোকদের পেছনে সময় নষ্ট করে না। তাদের লক্ষ্য থাকে দীর্ঘমেয়াদী আর্থিক উন্নতি। উদাহরণ, একজন প্রতিদিন 3-4 ঘন্টা সিরিয়াল, গেম বা সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করে। অন্যজন প্রতিদিন 1 ঘন্টা বই পড়ে, 1 ঘন্টা স্কিল শেখে, একটু ইনভেস্টিং শেখে, হিসেব রাখে। এক বছর পরে দ্বিতীয়জন সম্পদ, স্কিল, অভ্যাস সব ক্ষেত্রে এগিয়ে যায়। সময় ব্যবস্থাপনা হল আর্থিক ব্যবস্থাপনারই একটি অংশ। 5, বাবা মায়েরা অতিরিক্ত সাহায্য করলে সন্তান দুর্বল হয়। বইটি বলে, যে সন্তান সবকিছু সহজে পায় তারা আর্থিকভাবে অদক্ষ হয়। যারা পরিশ্রম করে অর্জন করে তারা সম্পদের মূল্য বোঝে। উদাহরণ, একটি পরিবার ছেলে মেয়েকে গাড়ি, বাড়ি, টাকা সব দেয়, তারা কখনো টাকার কদর শেখে না। অন্যদিকে অপর পরিবার সন্তানকে নিজে কাজ করতে শেখায়, সঞ্চয় ও দায়িত্ব শেখায়। দ্বিতীয় পরিবারেই ভবিষ্যতের মিলিয়নিয়ার তৈরি হয়। অতিরিক্ত সাহায্য মানে দীর্ঘমেয়াদী ক্ষতি। 6, সঠিক পেশা বেছে নেওয়া। গ্ল্যামার নয়, লাভ দেখো। বইটি দেখায় যে অনেক মিলিয়নিয়ার ফ্ল্যাশি জব করে না, বরং কম প্রতিযোগী, কম চোখে পড়া কিন্তু লাভজনক নিশ বেছে নেয়, যেমন construction business owner, autoshop owner, welding, plumbing, tax consultant, cleaning business. উদাহরণ, একজন ডাক্তার 10 বছর পড়াশুনো করে বড় ঋণ নিয়ে শুরু করে। অন্যদিকে একজন কনস্ট্রাকশন উদ্যোক্তা 25 বছর বয়সেই আয় শুরু করেছে। 10 বছর পরে সে বড় সম্পদ তৈরি করে ফেলতে পারে। গ্ল্যামার নয়, প্র্যাকটিক্যাল প্রফেশনই বেশি ধনী তৈরি করে। 7, লাইফস্টাইল নয়, অভ্যাস ধনী তৈরি করে। বইটি বারবার বলে ধনী হওয়া একটি আচরণগত অভ্যাস। যে অভ্যাসগুলো মিলিয়ে সম্পদ তৈরি হয়: খরচ নিয়ন্ত্রণ, নিয়মিত সঞ্চয়, নিয়মিত বিনিয়োগ, পরিকল্পিত জীবন, ঋণকে ভয় করা, নিজের আয়ের নিচে থাকা, দ্রুত ধনী হওয়ার চেষ্টা না করা। উদাহরণ, একজন প্রতিদিন 200 টাকা করে সেভ করছে, অন্যজন বলে দেখা যাবে। 3 বছর পরে প্রথমজন 2-3 লাখ তুলে ফেলে, দ্বিতীয়জন হাত খালি। ধনীর পরিচয় তার অভ্যাসে, জীবনযাপনে নয়।
৮. অন্যদের ইমপ্রেস করতে গিয়ে দরিদ্র হওয়া বন্ধ করো। অনেক মানুষ অন্যদের সামনে ধনী দেখাতে চায়, এই কারণেই তারা ধনী হতে পারে না। ধনী মানুষ বরং নিজেদের আর্নিংস লুকিয়ে রাখে। উদাহরণ, প্রতিদিন রেস্টুরেন্টে খাওয়া, ব্র্যান্ড দেখানো, নতুন ফোন, দামি পোশাক, এসব অন্যকে ইমপ্রেস করে, নিজের সম্পদ কমিয়ে দেয়। অন্যদিকে মিলিয়নিয়াররা বলে, "I want to be rich, not to look rich." Conclusion, আমরা আসলে কি শিখলাম? The millionaire next door আমাদের শেখায়, ধনী হওয়া ভাগ্য, কোর্স, লটারির ব্যাপার নয়। এটা হলো সাধারণ জীবন, নিয়মিত সঞ্চয়, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ, সময়ের মূল্য বোঝা, বিলাসী না হয়ে স্মার্ট হওয়া, দীর্ঘমেয়াদী চিন্তা, আর্থিক শৃঙ্খলা। এই অভ্যাসগুলো যে কেউ শিখে নিতে পারে, আয় কম হলেও।